জয় মা উগ্র নীল পার্বতী, জয় মা জটামা। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সর্বপ্রথম সোশ্যাল মিডিয়ায় আজকের যে বিষয়টি সেটি হচ্ছে অনলি ডেট অফ বার্থ দিয়ে, জন্ম মাস বছর দিন দিয়ে পুরো ক্যালকুলেশন বায়োডাটা বার করা, ঠিক আছে? লগ্ন কুষ্টি পুরো বায়োডাটা বার করা। 90% জ্যোতিষ সেটা পারবে না। এছাড়াও আমি আরেকটা করে থাকি কি, অ্যাস্ট্রোলজি প্লাস নিউমোরোলজি করে থাকি, ঠিক আছে? এটা কিন্তু সবাই পারবে না, প্লাস নাম ক্যালকুলেশন, ঠিক আছে? যেটি একটি বিশাল বড় কিন্তু ফ্যাক্ট, নাম ক্যালকুলেশন, ঠিক আছে? তো যারা করাতে চাইছেন সত্বর আমার সাথে যোগাযোগ করবেন, আমি পুরো বায়োডাটা বার করে দেবো, আপনার কি সমস্যা চলছে, প্লাস আপনার পুরো বায়োডাটা, রাশি লগ্ন সমস্ত ডিটেলস, এবং আমাদের যা হবে সব হাতে কলমে, ঠিক আছে? 90% যদি জানে না তারা কী করে, ওই টাইম দিয়ে অনলাইন অ্যাপে বার করে দেয়। আমাদের ওসব না, যা হবে হাতে কলমে হবে, এবং যে প্রেডিকশানটা করব 100% সেই অরিজিনাল প্রেডিকশান হবে এবং হাতে হাতে রেজাল্ট, ঠিক আছে? আর আমি যে মাল দেবো একদম 100 to 100 কাজ, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কেস ফাইল, কত কেস ফাইল আছে, ঠিক আছে? এবং আমরা সেই বুঝেই কেস নিই, যেটুকুনি কেস করব আমরা সলিড কেস করি, ঠিক আছে? যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি বার করে দিতে পারবো একমাত্র, ঠিক আছে? কারণ আমি এটি বহু বছর ধরে করে আসছি এবং যারা জানে তারা আমাকে প্রচুর ক্লায়েন্ট দেয়ও, ঠিক আছে? এরকম যারা জানেন না, যাদের প্রচুর মানুষ বিভ্রান্ত আছে বাংলাদেশ টু ইন্ডিয়া, ঠিক আছে? যারাই আমার ভিডিও দেখছেন যে টাইম আমার সঠিক জানা নেই স্যার, আমি কি করব, কি করে বার করবো, আমি প্রেডিকশানটা কী করে করবো, আমি কীভাবে এগোবো, কিছুই তো জানি না, রাশি লগ্ন কিছু। তো টাইম যারা জানেন না সঠিক, তারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের সঠিক দিশা দেখাবো, প্লাস আপনাদের সমস্ত বায়োডাটা বিবরণ কিন্তু বার করে দেবো, ঠিক আছে? যেটা কেউ পারবে না সেটা আমি করে দেবো, ঠিক আছে? এবং যারা প্রেডিকশান করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন, 100 to 100 কাজ পাবেন। আর আরেকটা বিষয়, আমি এটা 800 টাকা ফিজ নিই অনলাইন, ঠিক আছে? তো যারা করাতে চাইছেন আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা অফলাইনে কিন্তু আমার ফিস দিয়ে বুকিং করে আসতে হবে, আমি মহাশ্মশানে বসি, সেখানে আসতে হবে, সেখানে আলাদা ফিস দিয়ে ওটা বিচার করাতে হবে, ঠিক আছে? আর যারা অনলাইনে চাইছেন অনলাইনে দিয়ে দিলে আপনারা করতে পারবেন। এবং পরবর্তীকালে এই ফিজটা কিন্তু আমি বাড়াবো, ঠিক আছে? কারণ আমি সেরকমই রাখবো যাতে ক্লায়েন্ট করতে পারে, তবে এটা বাড়বে, ঠিক আছে? তো যারা করতে চাইছেন, যারা জানেন না টাইম জানেন না সঠিক, বহু মানুষ আছে জানেন না, ঠিক আছে? অনলি ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আমি সমস্ত বার করে দেবো, শুধু অ্যাস্ট্রোলজি না নিউমোরোলজি, নেম ক্যালকুলেশন হবে, প্লাস আপনার নিউমোরোলজি এবং যে প্রেডিকশানটা হবে সমস্ত একদম জবরদস্ত প্রেডিকশান হবে। তো যারা করতে চাইছেন দেরি না করে সত্বর আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।